আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের অন্যরকম একটা বেগুন ভর্তা করে দেখাবো। এজন্য বেগুনগুলোকে আমি এইভাবে একটু লম্বা লম্বা করে কেটে নিছি আর চাকু দিয়ে একটু কেচে নিছি বেগুনগুলো। দেখেন সবগুলো এভাবে। আর এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ নিয়ে নিছি। এখন মশলাগুলো আমি সব দিয়ে দিলাম। এখন ভালো করে মেখে নিব। হলুদ, মরিচ, লবণ দিয়ে বেগুনগুলো আমি ভালো করে মেখে নিলাম। এখন এই বেগুনগুলো আমি তেল দিয়ে ভেজে নিব। এমন অনেকে আছেন যারা আমার চ্যানেলে রান্নার ভিডিওগুলো প্রতিদিন দেখেন কিন্তু এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার রান্নাগুলো যদি আপনারা প্রতিদিন দেখতে চান তাহলে সাথে যে বেল বাটন আছে বেল বাটনটি অন করে রাখবেন। আমি যখনই রান্নার ভিডিও দিব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। চুলায় আমি একটি কড়াই বসিয়ে দিলাম আর পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটি আমার গরম হয়ে গেছে। এখন বেগুনগুলো আমি ভেজে নিব। বেগুনগুলো এপিট ওপিট ব্রাউন কালার করে আমি ভেজে নিতেছি। আমরা তো অনেকভাবে বেগুন ভর্তা খেয়ে থাকি, বেগুন পোড়া ভর্তা, বেগুন সিদ্ধ ভর্তা। তো আমি আজকে আপনাদের বেগুনটা ভেজে ভর্তা করে দেখাচ্ছি। এই ভর্তাটাও খেতে অনেক টেস্টি হয়। বেগুনগুলো আমার ভাজা শেষ, এগুলো এখন আমি উঠিয়ে নিতেছি। এখানে একটি বাটিতে আমি পেঁয়াজ কুচি করে নিছি আর বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি করে নিছি। এখন আমি একটু লবণ দিয়ে দিব। এই পর্যায়ে আমি লবণ একটু কম দিব, কারণ বেগুনগুলা ভাজার সময় আমি লবণ দিছিলাম। আর এখানে আমি দশ বারোটি শুকনা মরিচ নিয়ে নিলাম। আপনারা চাইলে শুকনা মরিচের পরিমাণটা একটু কম বেশি করে নিতে পারেন। এখন লবণ দিয়ে আমি মরিচগুলো সব ডলে নিব। ভর্তাটা আমি আজকে একটু ঝাল ঝাল করব, এজন্য মরিচের পরিমাণটা একটু বেশি দিতেছি। ধনিয়া পাতা, পেঁয়াজ আর মরিচগুলো আমি ভালো করে একটু কষলিয়ে নিতেছি। এটা ভালো করে যত কষলাবেন ভর্তার টেস্ট তত ভালো আসবে। আমার রান্নাগুলো যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে প্লিজ আমার রান্নার ভিডিওর নিচে একটি লাইক দিয়ে দিবেন। এগুলো আমার মাখা শেষ হয়ে গেল। এখন আমি সেই ভেজে রাখা বেগুনগুলো সব দিয়ে দিব। এখন বেগুনগুলোর সাথে আমি পেঁয়াজ, মরিচ আর ধনিয়া পাতাগুলো ভালো করে মেখে নিব। এখন তো হালকা হালকা শীত পড়ে গেছে, এই শীতের সকালে গরম ভাতের সাথে এই ভর্তাগুলা খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনার একবার হলেও বেগুন ভেজে এই ভর্তাটা অবশ্যই ট্রাই করবেন, অনেক ভালো লাগবে কিন্তু। এই বেগুন ভর্তাটা আমি বাসায় যেভাবে বানাই সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি।
বেগুনগুলো আমি ভালো করে চটকিয়ে নিলাম। এখন ভর্তাটা শেষ পর্যায়ে আমি সরিষার তেল দিয়ে দিব। এখন তেল দিয়ে ভর্তাটা ভালো করে মেখে নিতেছি। অনেক লোভনীয় মনে হচ্ছে না? ভর্তাটা আমার রেডি হয়ে গেল। তো দেখেন আমার ঝাল ঝাল বেগুন ভর্তাটা রেডি হয়ে গেল। রেসিপিটি কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে প্লিজ কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।